সখীচরণ বিদ্যানিকেতনের NSS ইউনিটের রক্তদানের ভূয়সী প্রশংসা করলেন মেয়র দীপক মজুমদার। মুখ্যমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে সকল অংশের মানুষকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান মেয়রের। যেহেতু রক্তের কোনো বিকল্প নেই, তাই রক্তদান অত্যাবশ্যক বলে জানালেন মেয়র দীপক মজুমদার। সখীচরণ বিদ্যানিকেতনের NSS ইউনিটের দশম বিশেষ শিবির উপলক্ষে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল রক্তদান শিবির। নিয়মানুযায়ী বিদ্যালয় প্রাঙ্গণে এই শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। ফিতা কেটে এই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মেয়র দীপক মজুমদার। যেহেতু রক্তের কোনো বিকল্প নেই, তাই মুখ্যমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে সকলকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানালেন মেয়র দীপক মজুমদার।
যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, সমস্ত ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন যে আমাদের সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং 2টি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তো আমরা বিশ্বাস করি এবং এটা সত্য যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব। তো NSS unit বরাবরই পরের জন্য সেবা করার যে ব্রতী বা যেটা আদর্শ বা দিশা, সেই দিশাতেই কাজ করছে। এখানে আজকে আমি খুব ভালো লাগলো যে স্টুডেন্টরা রক্তদানে এগিয়ে এসছে, যুবকরা, এটা অত্যন্ত।
এদিন সখীচরণ বিদ্যানিকেতনের একাংশ পড়ুয়া ও অন্যান্য সাধারণ রক্তদান করলেন। এই রক্তদান শিবিরকে ঘিরে সংশ্লিষ্ট পড়ুয়া এবং শিক্ষকদের পাশাপাশি উপস্থিত অন্যান্য সাধারণের মধ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.